আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় মুন্সীগঞ্জবাসী সকলে আমার শ্রদ্ধা ভালোবাসা জানবেন বিশেষ করে আইমায় মাসাজিদ খোতাবাইকার ওলামা কেরাম মাদ্রাসার শিক্ষক সহ সর্বস্তরে আলেমদের প্রতি আমার বিনীত অনুরোধ হচ্ছে আপনাদের প্রিয় সংগঠন শাহানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আপনারা জানেন এই সংগঠন বিগত দশ বছর ধরে বাংলাদেশের পথে প্রান্তরে নির্যাতিত নিপীড়িত শোষিত বঞ্চিত অবহেলিত মজলুম ওলামাই নামের সেবা করে আসছে আলেমদেরকে সামাজিকভাবে নিগৃহীত হলে নির্যাতিত হলে জুলুম শোষণ বঞ্চনার শিকার হলে আমরা আইনি সেবা দিয়ে আসছি এ যাবত আমাদের আইনি সেবার সংখ্যা দশ হাজারের উপরে আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সর্বোচ্চ আইনি সংস্থাগুলো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে থানা জেলা পুলিশ ইউএনও কার্যালয় জেলা প্রশাসকের কার্যালয় সহ নানা সরকারি এজেন্সি থেকে আমরা প্রয়োজনীয় সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে শানস জাতীয় ক্ষতি ফাউন্ডে সর্বদলীয় মাসলাকের প্রতিনিধিত্ব করে মাসলাক সবার এটাই হচ্ছে আমাদের স্লোগান আপনাদের জন্য একটি খুশির সংবাদ হচ্ছে খুব সম্প্রতি আমরা সরকারের আর থেকে আমরা রেজিস্ট্রেশন লাভ করেছি নিবন্ধন লাভ করেছি আলহামদুলিল্লাহ হির আদাবিন আল্লাহ স্নতালার অশেষ মেহরবানিতে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নিরঙ্কুশ পজিটিভ রিপোর্টে আমরা এই রেজিস্ট্রেশন বা নিবন্ধন লাভ করেছি আজকে আমার সাথে আপনাদের জেলার আমাদের প্রতিনিধি তিনি হচ্ছেন মুন্সিগঞ্জ জেলার সম্মানিত সাংগঠনিক সম্পাদক বা মুতাসিম বিল্লা আল কাফি হাফিজ আহল্লা তিনি আমার সাথেই আছেন হজরত আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া সাইক কেন্দ্রীয় কার্যালয়ে এসেছেন আপনাকে আমি সুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত ধন্য দীর্ঘদিন পরে হলেও আবার যে মুন্সীগঞ্জের পক্ষ থেকে মুন্সীগঞ্জ ওলামা এবং আইএমআই মাসাজিদ সর্বস্তরের আলেমদের খেদমতের উদ্দেশ্য নিয়ে আমি শানে সাহাবা কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হতে পেরেছি মোহতরম চেয়ারম্যান মহোদয় হাফিজাহুল্লাহ তালার সাক্ষাৎ পেয়েছি আমি ধন্য হয়েছি এবং আমি আশা করছি যে আমার মুন্সীগঞ্জ জেলাবাসী সকল থানার এবং সকল ইউনিয়নের সকল গরানার আলেম ওলামা সকলেই যেন অত্র শানে সাহাবা ক্ষতি ফাউন্ডেশনের শানে সাহাবা ক্ষতি ফাউন্ডেশনের আয়ত্তে এসে সকলেই যেন সদস্য হয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং শানে সাহাবার সমস্ত খেদমতগুলো যেন সুন্দরভাবে আমরা করতে পারি আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ দর্শক মুন্সীগঞ্জের মানুষ হচ্ছে সবসময় উদার দিলের মানুষ আমি পুরান ঢাকার মসজিদে যখন দু হাজার থেকে দু হাজার সালে আমি খতিব ছিলাম সেখানে অনেক মুসল্লিকে আমি পেয়েছি মুন্সীগঞ্জের সেই মুন্সীগঞ্জের মানুষের প্রতি তখন থেকে আমার একটা শ্রদ্ধা ভালোবাসা আছে কারণ তাদের আলেমার প্রতি তাদের শ্রদ্ধা বোধ তাদের ভালোবাসা কিন্তু অনেক গভীরে অনেক ভালো তারা জানেন ওলামাদেরকে সম্মান করেন সেই হিসেবে আমি মুন্সীগঞ্জে সহযোগিতা চাই মুন্সীগঞ্জে আপনাদের সহযোগিতা পেলে ওলামাইকালামের সহযোগিতা যদি আমরা পাই শীঘ্র আমরা সেখানে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে প্রত্যেকটি উপজেলায় আমরা আইনি সেবা দিতে পারবো সকলকে অনেক সুক্রিয়া ভিডিওটি দেখার জন্য